আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা অতি পরিচিত প্রোগ্রাম, আপনাদের প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি, তাই আজও আপনাদের সামনে কিন্তু আগামীকাল সম্পর্কে বলবো। সম্পূর্ণ প্রোগ্রামটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আগামীকাল ১৪ নভেম্বর বৃহস্পতিবার, ত্রয়োদশী তিথি, ঠিক 7:35-এর পর থেকে চতুর্দশী শুরু হবে এবং অশ্বিনী নক্ষত্র, অষ্ট্রিক যোগ, জন্মরাশি মেষ। আসুন ১২টি রাশি নিয়ে বিস্তারিত বলি কি কি হতে পারে। দেখুন, আমি সবসময় বলি ১২টি রাশির সেম কখনো সম্ভব নয়, কোনো রাশির ভালো কোনো রাশির খারাপ, এটাই কিন্তু হবে। তাই যাদের খারাপ কিছু থাকছে, আমি যদি বলি, আপনারা যদি সেইভাবে শুনে চলতে পারেন, সেটা আটকাতে পারবেন, সেটা সম্ভব। আর যদি ভালো কিছু আপনাদের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করেন, যাদের ভালো বলবো তারা অবশ্যই দ্রুতগতিতে জীবনে পরিবর্তন আনতে পারবেন, এটা সম্ভব। যে কারণে আমি আপনাদেরকে এই দৈনিক রাশিফল দিয়ে অ্যালার্ট করার চেষ্টা করি যে আপনি সতর্ক থাকুন, ভালো থাকবেন, আর আপনি সময় ভালো, ভালো কাজে সময়টা ব্যয় করুন, জীবন উন্নতি করতে পারবেন। আর আপনারা যদি মনে হয় যে না, জাস্ট টাইম পাস একটু দেখে নিচ্ছি, আমার কপালে যা আছে আছে, আমার ভাগ্যে যা আছে আছে, তাহলে ভুল করবেন। আগেকার দিন শেষ হয়ে গেছে। আগেকার দিনের মানুষেরা অনেকটাই ভুল বুঝতো না, ভুল জানতো, আমার জানা নেই। তবে ভাগ্য শুধু যারা ভাগ্যের উপরে পড়ে থাকে, আমি বলবো তাদের দুঃখ কষ্ট কখনোই যাবে না। কারণ ভাগ্য শুধু কাজ করে না। আমি জানি ভাগ্য বলতে কিছু আছে, কিছু আপনার হাতেও আছে। ভাগ্যের উপরে ছেড়ে রাখলে আপনার জীবনে কিছু হবে না। তাই ওই চ্যাপ্টারটা বন্ধ করতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আপনি সাকসেস পাবেন একদম 100%। ধরুন আপনি কাউকে মারতে পারেন না, ধরতে পারেন না, খুব শান্তশিষ্ট। যখন আপনার উপরে অত্যাধিক অত্যাচার হবে তখন আপনার কিন্তু হাত আপনার তুলতে হবে, না তুললে কী হবে, মারা যাবেন। তখন যদি আপনি একটু হাত তোলেন তাহলে অনেকটা সেফ থাকবেন। তাই সবসময় ভাগ্যের উপরে থাকলে হবে না, একটু পরিশ্রম করতে হবে, একটু নাড়াচাড়া করুন, জীবন অনেকটা এগোতে পারবেন। এই নিয়ে তো অবশ্যই আপনাদের আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পারেন, সেইভাবে চলতে পারেন, আমি কথা দিলাম ভাগ্যের চাকা ঘুরবেই। আপনারা যদি ঠিকঠাক মতো জীবনের সময়গুলো অ্যাপ্লাই করতে পারেন। আমাদের দুটো সময়ের খেলা, একটা পজিটিভ একটা নেগেটিভ। পজিটিভ সময়গুলো যারা ব্যবহার করতে শিখেছে তাদের ভাগ্য বদলে গেছে, আর যারা ব্যবহার করতে শেখেনি তাদের কিন্তু কোনো পরিবর্তন আসেনি। এটাই আমি আপনাদেরকে প্রত্যেকটা দিন বোঝাতে চাই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। ছোট্ট করে আমি আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এখনও অনেকেই বুঝতে পারেননি, আর আমি জানি তারা বুঝতেও পারবে না। যারা বোঝার তারা একবারে বুঝে গেছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এসে মেসেজ বা ভয়েসে মানে লিখে বা ভয়েসে আপনি জানাতে পারেন। আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ, মানে সরাসরি এসে দেখা করতে চান না অনলাইনে বাড়িতে বসে আপনার সম্পর্কে জানতে চান, সেইভাবে আমরা এখান থেকে আপনাকে প্রসেসটা পাঠিয়ে দেবো। যদি মনে হয় না সরাসরি আমি আসব, তাহলে আপনি দুটো জায়গায় পেয়ে যাবেন। এক হচ্ছে নদিয়া বীরনগর আর একটা তারাপীঠ। নদিয়া বীরনগর সোম মঙ্গল বুধ, তারাপীঠ শুক্র শনি। আর যদি মনে হয় না এই দুটো জায়গায় কোনোটাই আমার সম্ভব না, তাহলে বাড়ি বসে, সেটাও কিন্তু ভয়েসে আপনি বা লিখে পাঠাবেন যে না আমি বাড়িতে বসেই আমার সম্পর্কে যদি জানার সুযোগ থাকে, একটু আমি জানতে চাই বা কনসাল্ট করাতে চাই, তাহলে আপনাকে আমার এখান থেকে যারা আছেন নাম্বারটা দেখছেন অ্যাসিস্ট্যান্ট, তারা আপনাকে সিস্টেমটা পাঠিয়ে দেবে। আপনার সিস্টেম কমপ্লিট করবেন, আমি আপনাকে কল করব, 24 ঘন্টার মধ্যে আপনার সাথে আমার কথা হবে। আপনার সম্পর্কে যা যা বলারও আমি বলবো, এবং শুধু বলা নয় তার প্রতিকারও দিয়ে দেবো, এবং সেটা ফ্রি অফ কস্ট, আপনি কিন্তু নিজেই করতে পারবেন, কোনো খরচ দরকার নেই। এটাই ফেসিলিটি আমার সঙ্গে যোগাযোগ করার। এরপরে আপনার যেটা আমি বলবো ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি কেন যোগাযোগ করবেন, কী ধরনের কাজ এখানে হয় জানলে আপনার নিশ্চয়ই ভালো হয়। দেখুন, এই মুহূর্তে যে সমস্যাগুলো আছে সবটারই সমাধান করা হয়। এছাড়া অনেক জটিল এবং গুপ্ত রোগ আছে যেগুলো আপনারা অনেক জায়গায় ঘুরে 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 বসে আছেন। সব কিছু মেডিকেলে সম্ভব না, মেডিকেল ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, এটা মানতেই হবে। সেটা আমারও স্বাস্থ্য খারাপ হলে আমি যাব, কিন্তু কিছু কিছু বিষয় আছে সেগুলো মেডিকেলে কমপ্লিট হয় না, অর্থাৎ আমরা ডাক্তার দেখিয়ে সেটা কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। তাই সেই ধরনের কিছু রোগ আমরা কিন্তু সমাধান করে থাকি। তবে আমি এই কথা বলবো না যে মেডিকেলে কেউ যাবেন না, একদম তার উপরে ভিত্তি করে আমারও শরীর খারাপ হবে, আমিও হাসপাতালে যাব, ডাক্তার দেখাবো, এটা হতেই হবে। কিন্তু আমি বলছি কিছু কিছু জিনিস যেগুলো ওদের চ্যাপ্টারে পড়ে না, সেই ধরনের জটিল কোনো রোগও কিন্তু আমাদের এখান থেকে ভালো হয়। এছাড়া বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা এবং বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী বা স্বামী চলে গেছে কি করে ফিরিয়ে আনবেন, বশীকরণ, সবটাই কিন্তু করা হয়, গ্রহদোষ থেকে আরম্ভ করে A to Z। তাহলে আসুন আজকের আলোচনা দৈনিক রাশিফল। দৈনিক রাশিফল নিয়েই আমি আপনাদেরকে বিস্তারিত ভালো মন্দ নিয়ে আলোচনা করব 12টি রাশির। মেষ রাশি প্রথমেই বলবো, মেষ রাশির কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুযোগ আসবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তনের সময় আগামীকাল। দেখুন, একদিনে তো আপনার জীবন বদলাবে না, তবে ভালো দিনটি শুভ। অনেক খবরাখবর এই দিনে পেতে পারেন যার থেকে আপনার ভাগ্য বদলাতে পারে, বুঝে নিতে হবে।
এরপর 2 নম্বর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ থাকবে। আপনারা যদি মনে করেন আপনার জীবনকে বদলাবেন, আপনি বদলাতে পারেন, কারণ আপনার জন্য অনেকটাই শুভ। আর্থিক উন্নতির যোগ আছে, আপনাকে কেউ হেল্প করতে পারে, কেউ সহযোগিতা করতে পারে। তাই দিনটি অবশ্যই শুভ, শুভ কাজে ব্যবহার করবেন, দিনটি নষ্ট করবেন না। এরপর মিথুন রাশি। মিথুন রাশি কিন্তু যথেষ্ট পজিটিভ এবং শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো অ্যালার্ট থাকুন, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনি এতদিন যেগুলো ভেবে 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 অস্থির হয়ে পড়েছেন, দেখবেন খুব সহজেই সেটা কিন্তু আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। তাই এই মিথুন রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো অ্যালার্ট থাকুন। অ্যালার্ট থাকলে ভাগ্যের যে পরিবর্তন সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ, আর্থিক উন্নতি হতে পারে, আপনার প্রাপ্তি ঘটতে পারে, নানা দিক থেকে সুযোগ আসতে পারে, সবটাই কিন্তু পজিটিভ থাকছে যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে। তাই অ্যালার্ট থাকার জন্যই কিন্তু আমার এই আজকের আলোচনা। যারা অ্যালার্ট থাকবেন তাদের জীবনে পরিবর্তন 100% থাকবে। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনের পরিবর্তন 100% থাকবে, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের সবটাই ঠিকঠাক থাকবে। তবে নিজের দোষে আপনি কিন্তু পিছিয়ে পড়তে পারেন। সিংহ রাশির ইনকাম ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, কিন্তু নিজের দোষ বলতে আপনি হয়তো মাথা গরম করে ফেলবেন, কোথাও অশান্তিতে জড়িয়ে গেলেন বা তর্ক বিতর্ক থেকে বড় একটা আকার নিতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনার একটা ক্ষতির দিক আছে। উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা আছে, এটা আটকানো অবশ্যই আপনার জরুরি, তা না হলে আপনার সঙ্গে কিন্তু এগুলো ঘটবে। কন্যা রাশি। কন্যা রাশির জন্য যথেষ্ট শুভ সময়। কন্যা রাশি আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। শুভ কোনো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কিন্তু অনেক কিছু আপনি ফিল করতে পারবেন যে আপনার জীবনে অবশ্যই সেগুলো ঘটছে আগামীকাল। তাই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকার জন্য। এরপরে চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আমি বলবো আপনার জীবনে একটা পরিবর্তন আসতে পারে, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, হঠাৎ কোনো কিছু আপনার হাতে এসে ধরা দিতে পারে, কারোর হেল্প পেতে পারেন, সহযোগিতা পেতে পারেন, ওই পৈতৃক সম্পত্তি থেকে কিছু অংশ হিসাবে কিছু অর্থ আপনার হাতে আসতে পারে, ফাটকা থেকেও আসতে পারে। তাই এই দিকগুলো কিন্তু আপনার জন্য ক্লিয়ার আছে যদি আপনার তুলা রাশি হয়। তাই আমি আপনাকে কিন্তু অ্যালার্ট করার জন্যই আলোচনা করছি। অ্যালার্ট থাকলে এগুলো আপনার সাথে মিলবে, অ্যালার্ট না থাকলে মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ থাকবে, পজিটিভ থাকবে। শুভ কোনো কাজ আপনার কিন্তু খুব সহজেই হয়ে যাবে, আটকে থাকা কাজগুলো কিন্তু ক্লিয়ার হবে, ইনকাম বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে। বুঝতেই পারছেন সব কিছুই ভালো। তাই অ্যালার্ট থাকুন, অ্যালার্ট থাকলে সবটাই আপনার সাথে ঘটবে। ধনু রাশি।
ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো নয়। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে, আপনার কিন্তু নানা দিক থেকে ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। সেটা বন্ধুবান্ধবের দিক থেকে হতে পারেন, ব্যবসা ক্ষেত্রে হতে পারেন বা বাড়ি, যে কোনোভাবেই কিন্তু আপনার একটা ক্ষতি হতে পারে। সেটা আর্থিক হতে পারে, স্বাস্থ্যের হতে পারে। সতর্ক থাকাটাই হচ্ছে আপনার কাজ, তাহলে এটা আটকাতে পারবেন। এরপরে মকর রাশি, মকর রাশিরও কিন্তু একই কথা বলবো, সতর্ক থাকলে যথেষ্ট ভালো থাকবেন। তা না হলে মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আর্থিক ক্ষতি এবং স্বাস্থ্যহানি, জাস্ট স্বাস্থ্যহানি এবং আর্থিক ক্ষতি, এই দুটোর সঙ্গে খুব কানেক্ট আছে। ধরুন আপনার স্বাস্থ্য খারাপ হলো, আপনার মেডিকেল বাবদ অর্থ বেরিয়ে যেতে পারে। তাই এই জায়গাটা কিন্তু দুটোর সঙ্গে কানেক্ট আছে। স্বাস্থ্য ভালো রাখুন, অর্থ আটকে যাবে, আর অ্যালার্ট করাটাই আমার কাজ। এরপরে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যদি বলি তাহলে দারুণ সময়, ফাটকায় ভাগ্য বদলাতে পারে। কোনো ব্যক্তি আপনাকে হেল্প করতে পারে, যার হেল্পে আপনার ভাগ্য বদলাতে পারে। নানা দিক থেকে সুযোগ এবং যোগাযোগ আপনার জীবনে আসতে পারে। তাই আমি বলবো সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকুন। যতটা অ্যালার্ট আপনি থাকবেন ততটাই সাকসেস আপনি কিন্তু থাকবেন। এরপরে চলে আসুন সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো আমি বলতে পারবো না। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু তর্ক বিতর্ক থেকে বড় একটা অশান্তি সৃষ্টি হতে পারে এবং বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝির কারণে একটা ছাড়াছাড়ি বা মনের একটা অমিল তৈরি হতে পারে। তাই এটা অবশ্যই ভালো না, খারাপ। তাই আপনার অ্যালার্ট থাকলে এটা কিন্তু আটকানো সম্ভব। আমার একটাই কথা, অবশ্যই আগামীকাল অ্যালার্ট থাকুন এবং এটাকে আটকানোর চেষ্টা করুন। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা সেফ থাকবেন। অ্যালার্ট না থাকলে আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু ঘটবে। এই 12টি রাশিকে নিয়ে যে আলোচনা করলাম, এই টোটালটাই কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। তাই এটা কিন্তু আপনার সাথে মিলবেই জোর গলায় কখনো বলা যাবে না। 50% জাতক জাতিকাদের মিলবে, 50% জাতক জাতিকাদের মিলবে না। আমি কিন্তু প্রত্যেকটা আলোচনায় বলি, কারণ সকলের সেম কিছু থাকে না। গ্রহ নক্ষত্র আপ অ্যান্ড ডাউন থাকবেই, কারোর খারাপ কারো ভালো থাকবেই, সেম রাশি। তাই 50% জাতক জাতিকারা কিন্তু সাকসেস পাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।